এটা তো মিম্বারের পাশে সেই লাগবে, সেই লাগবে, সেই।
অবশ্যই
এইটা তো আমার মানে পছন্দ হয়ে গেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ডিজাইনটা কিন্তু কিছুক্ষণ আগে আমরা আপনাদেরকে দেখাইছিলাম সিঙ্গেল পিস, এখন দেখেন ফিটিং করার পরে কেমন দেখা যায়, কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ
সিঙ্গেল, জি, হিউজ পরিমাণ collection আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। মক্কা মদিনা, মক্কা মদিনা দুইটাই কিন্তু আছে, দুইটা সেট।
জি,
এটা আপনার 12-24, 12-24-এ 3 পিসের সেট,
12-24-এ 3 পিস একটা সেট। এটা হচ্ছে 1 ফিট বাই 4 ফিট।
4 ফিট,
আবার একটা আছে আপনার 1 ফিট বাই 6 ফিট, আরেকটা আছে 1 ফিট বাই 8 ফিট।
6 ফিট। দেখতে পাচ্ছেন সূরা ফাতিহা আছে, আপনার এখানে কিন্তু বিভিন্ন সূরা বা কালেমা যে কোনো জিনিস নিতে পারবেন।
সূরা ফাতিহা আছে, তারপরে
জি,
উজুর দোয়া আছে, মসজিদে প্রবেশের দোয়া আছে, বের হওয়ার দোয়া আছে, তারপরে আপনার মাশাআল্লাহ আছে, চারকুল আছে, সুবহানাল্লাহ আছে, উপরে ওঠার দোয়া আছে, নিচে নামার দোয়া আছে।
সব আছে।
আলিবাবাই প্রথম আমার ইসলামিক decor collection গুলো প্রথম বাংলাদেশে আনছে।
আচ্ছা আচ্ছা, মসজিদের মিনার, 3D মিনার, মক্কা মদিনা সবগুলাই আছে না?
3D মিনার। জি জি,
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমার চারপাশে দেখতে পাচ্ছেন শুধু ডেকোরেটিভ, ডেকোরেটিভ আর ডেকোরেটিভ টাইলস। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে আসছি alibaba decor শোরুমে। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানলে খুশি হবেন যে এই শোরুমটি ফার্স্ট যে তারা ইসলামিক যে decor collection গুলো আছে তারাই সর্বপ্রথম বাংলাদেশে ইম্পোর্ট করে এবং তারা দীর্ঘদিন যাবত এটা নিয়ে ব্যবসা করছে। তো আমাদের সাথে আছে মনির ভাই। মনির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সো মনির ভাই, আমরা collection দেখবো, যেহেতু অনেক collection আছে, তার আগে একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দিন।
জি, আমাদের শোরুমটা আছে Alibaba decor collection, Bangla motor, Hatirpool, Paribagh road.
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনের বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই শোরুমটি ভিজিট করতে পারবেন। আপনারা এখান থেকে খুচরা পাইকারি সবভাবেই কিনতে পারবেন।
জি, ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে
জি, পাশাপাশি যারা ঢাকার বাহির থেকে নেবেন বা প্রবাস থেকে আপনার বাড়ির জন্য, মসজিদের জন্য, যে কোনো জায়গার জন্য আপনি যদি টাইলসগুলো সংগ্রহ করতে চান, আপনাদের জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া আছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু অর্ডার করতে পারবেন। কি ভাই, কুরিয়ার দেওয়া যাবে তো?
অবশ্যই। জি, সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে।
অনেক অনেক ধন্যবাদ। সব বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে শুধু সব নজর কাড়া একদম মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ইসলামিক decor এবং ওয়াল ডেকোরেশন collection আছে। তাদের কিন্তু মূল বিজনেসটাই এটা। তো আমরা দেখবো ভাই আজকে কি দিয়ে শুরু করছি?
আজকে আমরা প্রথমে তো আপনার কালেমাতে শুরু করি।
কালেমা দিয়ে শুরু করবো। মাশাআল্লাহ, অনেকগুলো কালেমা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তো মনে হয় আপনার 12-48 নাকি?
এগুলো, জি, এগুলো হচ্ছে আপনার গ্লিটার করা, জরি এবং প্লাস গ্লিটার করা।
গ্লিটার করা,
এগুলো হচ্ছে আপনার 1 ফিট বাই 4 ফিট।
4 ফিট।
এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেনের উপরে গোল্ডেন কাজ করা, গোল্ডেনের উপরে গোল্ডেন দিয়ে কারু কাজ করা।
আচ্ছা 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 আচ্ছা, 2 পিসের সেট এগুলা।
2 পিসের সেট, 1 পিসের সেট আছে, আমি একটু বলি, 1 পিসের সেট আছে মানে 1 ফিট বাই 2 ফিট।
আচ্ছা, 2 ফিট,
এটা হচ্ছে 1 ফিট বাই 4 ফিট।
4 ফিট,
আবার একটা আছে আপনার 1 ফিট বাই 6 ফিট, আরেকটা আছে 1 ফিট বাই 8 ফিট।
6 ফিট, মানে যে যেরকম চাই দিতে পারবেন।
জি, সব সাইজের আছে।
মানে আপনি যদি আপনি বাড়ির গেটে হোক, আপনার দরজার উপরে হোক বা মসজিদের মিম্বারে হোক, সব জায়গায় লাগানো যাবে।
জি,
আচ্ছা, সো বন্ধুরা বুঝতেই পারছেন ভাইদের কাছে সব ধরনের টাইলসের collection আছে। আপনাদের যেই সাইজটাই লাগবে না কেন আপনারা কিন্তু নিতে পারবেন। সো ভাইয়া এগুলোর স্কোয়ার ফিট কত করে?
এগুলো হচ্ছে আপনার পার সেট হিসাবে বা পার পিস হিসাবে।
সেট সেট হিসেবে সেল করেন।
জি,
আচ্ছা, সেট কত এটার?
এটা হচ্ছে আপনার 4000 টাকা।
4000 টাকা সেট, মাশাআল্লাহ।
জি, বলে এগুলো হচ্ছে 2000 টাকা।
আর গোল্ডেন গুলো 2000 টাকা। মনির ভাই, এইটার দাম 2000, এটার দাম 4000, কারণটা কি ভাই?
জি, এটা হচ্ছে আপনার গোল্ডেনের উপরে গোল্ডেন কাজ করা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি আপনার
3D ডিজাইনের উপর আবার হাতে কাজ করা,
থ্রি ডিজাইনের উপরে হাতে জরি দিয়ে কাজ করা।
গোল্ডেন গ্রিলটার কাজ করা।
জি, golden glitter দিয়ে কাজ করা।
আচ্ছা আচ্ছা, that's why প্রাইসটা বেশি না?
জি জি,
আচ্ছা, অনেক ধন্যবাদ। আর এই কালোগুলোর প্রাইস
কালোগুলো হচ্ছে আপনার এটা 3500 টাকা।
3500 টাকা।
জি, ব্ল্যাকের উপরে আপনার গোল্ডেন কাজ করা, খোদাই করা।
আচ্ছা, সেট। আচ্ছা, গোল্ডেন খোদাই করে কাজ করা।
জি,
আচ্ছা, সো বন্ধুরা এই ধরনের সেটগুলো আপনাদের যার যেমন লাগবে আপনারা নিতে পারবেন। এখন আমরা দেখবো এই পাশে দেখতে পাচ্ছেন সূরা ফাতিহা আছে, আপনারা কিন্তু বিভিন্ন সূরা বা কালেমা যে কোনো জিনিস নিতে পারবেন।
সূরা ফাতিহা আছে, তারপরে
জি,
উজুর দোয়া আছে, মসজিদে প্রবেশের দোয়া আছে, বের হওয়ার দোয়া আছে, তারপরে আপনার মাশাআল্লাহ আছে, চারকুল আছে, সুবহানাল্লাহ আছে, উপরে ওঠার দোয়া আছে, নিচে নামার দোয়া আছে।
সব আছে। আচ্ছা, সবগুলো ইনশাআল্লাহ দেখবো।
আমাদের সম্পূর্ণ ইসলামিক collection.
আচ্ছা
তো alibaba ই প্রথম আমার ইসলামিক decor collection গুলো প্রথম বাংলাদেশে আনছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই সূরা ফাতিহার একটা গোল্ডেনের দেখতে পাচ্ছি 12-24 3 সেট, 3 পিসের সেট।
জি, এটা হচ্ছে আপনার জি 3 ফিট বাই 2 ফিট।
হ্যাঁ হ্যাঁ, ওই তো 12-24 3 পিসের সেট।
জি,
জি বড় ভাই, এই যে গোল্ডেন সূরা ফাতিহা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে আপনার 16,500 টাকা।
আলোচনাগুলো কিছুটা কম রাখা যাবে তো?
আলোচনা সাপেক্ষে, কারণ এগুলো তো আপনার বাহির থেকে আসে, ডলারের রেট আপ ডাউন হয়, সেক্ষেত্রে আপনি আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
আচ্ছা, তবে আমার ভিউয়ারদের কিন্তু একটু কমায় দিতে হবে।
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে। আচ্ছা, আর এই যে যেটা গ্লিটার করা, এটার দাম কত বড় ভাই?
এটা হচ্ছে আপনার 7,500 টাকা।
7500 টাকা।
জি,
মাশাআল্লাহ। যারা ওজুর দোয়া চাচ্ছেন যে আপনার মসজিদে লাগাবেন অজুখানার সামনে, এত সুন্দর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর 2 পিসের সেট। এটা কত সেটটা?
এটা হচ্ছে আপনার 4000 টাকা।
4000। এগুলো সাধারণত সেট হিসেবে সেল হয়।
জি, সেট হিসাবে।
আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা মক্কা মদিনা, মক্কা মদিনা দুইটাই কিন্তু আছে, দুইটা সেট।
জি,
এটা আপনার 12-24, 12-24-এর 3 পিসের সেট, একটা সেট।
12-24-এ 3 পিস একটা সেট।
এখানে তাহলে আপনার কয় সেট, কয় স্কোয়ার ফিট আছে?
জি,
6 স্কোয়ার ফিট আছে।
6 স্কোয়ার ফিট। জি,
বন্ধুরা আমি বুঝা সুবিধাতে বলে দিচ্ছি, কারণ এটা হলো 2 স্কোয়ার ফিট, তো তিনটাতে 6 স্কোয়ার ফিট হয়। জি, 6 স্কোয়ার ফিটের এগুলো কিন্তু সেট আকারে সেল হয়, স্কোয়ার ফিট হিসাবে সেল হয় না।
6 স্কোয়ার ফিট
তো ভাই এগুলো সেটটা কত করে মক্কা মদিনা যেটাই নেক?
6000 টাকা, দুইটা 12,000 টাকা,
6000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা 12,000 টাকা। যারা মসজিদের দুই পাশে দুইটা এরকম গোল্ডেন লাগাতে যাচ্ছেন বা কারো বাসায় লাগাতে যাচ্ছেন, লাগাইতে পারবেন কিন্তু এরকম সুন্দর। আরেকটা দেখেন বন্ধুরা, ব্ল্যাক এর ভিতরে মানে নেভি ব্লুর ভিতরে গোল্ডেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এটা সেটটা কত বড় ভাই?
4000 টাকা।
4000 টাকা।
আর ব্ল্যাকের ভিতরে যে গোটা গোল্ডেন, ওটা কিন্তু এমবোস করা, ওটা হচ্ছে 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, আবার আবার বড় ভাই, এটা কি এমবোস করা?
জি, এমবোস করা, পাঞ্চ করা, এটা হচ্ছে 5000 টাকা।
এটার দাম কত? 5 করার দাম কত? 5000 টাকা করে না?
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা এরপরে এটা এগুলা কি মিনার?
এদিকে এটা হচ্ছে মিনার, 3D মিনার।
মসজিদের মিনার, 3D মিনার, মক্কা মদিনা সবগুলাই আছে না?
জি জি,
আচ্ছা, এটা তো মক্কা, এটা মক্কার, এটা মদিনার মিনার।
মক্কা মদিনা। জি জি,
আচ্ছা, আরো এমনি অনেক ডিজাইন লুক্রেটিভ মিনার আছে।
এখানে আমাদের জায়গার স্বল্পতার কারণে আমরা ডিসপ্লে করতে পারিনি, হিউজ পরিমাণ collection আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সেট কেমন দাম পড়ে একটা বলে দেন জাস্ট।
এগুলো হচ্ছে আপনার 13,500 টাকা, 2 ফিট বাই 9 ফিট, কিন্তু এভেলেবেল হয় 8 ফিটের, কিন্তু আমরা একটু মানে বড় সাইজ আনছি।
13,500 যেটাই নেক, 2 ফিট বাই 9 ফিট। আচ্ছা, বড় সাইজ আনছে।
এখন অনেকেই 9 ফিট 10 ফিট মিনারি করে, তো সেক্ষেত্রে আর এই বোর্ডটা হচ্ছে কি আপনার সিঙ্গেল পিসের, যেমন গোল্ডেনের ভিতরে, হ্যাঁ সিঙ্গেল পিস আছে, মাশাল্লাহ আছে, কালেমা আছে, বিসমিল্লাহ আছে, জি,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল পিস, যারা সিঙ্গেল পিস চাচ্ছিল, হ্যাঁ। এই যে বন্ধুরা দেখেন কুল বিভিন্ন সূরা আছে, ঠিক আছে, সূরা আছে, তারপরে যে বিসমিল্লাহ আছে, সব ধরনের গুলো, এগুলো সিঙ্গেল পিস, এক পিসের সেট যারা যাচ্ছেন।
ছুরা আছে, জি জি, কবরের দোয়া আছে, জি।
তারপরে যেখানে হ্যাঁ যে কবরের দোয়া আছে, মানে বিভিন্ন ধরনের জিনিস লেখা আছে, মাশাআল্লাহ লেখা আছে, আল্লাহ মোহাম্মদ সব লেখা আছে। আচ্ছা, এগুলো পিস কত করে পড়ে?
এগুলো 1500 টাকা গোল্ডেন গুলো, জি।
গোল্ডেন গুলো 1500 করে, আর 3D গুলো
3D গুলো হচ্ছে আপনার 2000 টাকা,
2000 টাকা করে। আচ্ছা, একটু কম রাখেন, একটু কম রাখা যায় না? 200 টাকা কমায় রাখেন, হ্যাঁ।
সেটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আসলে কমায় রাখেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমাদের কিন্তু আরো অনেক লুক্রেটিভ আপনার collection আছে, আমরা সব দেখবো। এইখানে দেখতে পাচ্ছেন যে এক পিসের আরো সেট আছে, এগুলো কি একই দাম নাকি?
গোল্ডেন গুলো 1500 টাকা, আর এগুলো আপনার আলোচনা সাপেক্ষে 1500 টাকা হয়, 1600 টাকা, কারণ যখন ডলার রেটটা আপ ডাউন হয় সেক্ষেত্রে আপনার রেটটা আপ ডাউন হয়।
1500 টাকা করে। আচ্ছা, জি, আচ্ছা বন্ধুরা দেখেন, এইখানে দেখেন যে মসজিদের যেমন কিছু মেসেজ থাকে, লাল বাতি জ্বলাকালীন সময় সুন্নতের নিয়ত করবেন না, ধন্যবাদ আবার আসবেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এই যে সিঁড়িতে উঠানামার যে দোয়াগুলো, এগুলো কিন্তু পিস হিসাবে পাওয়া যায়।
জি,
এগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার 2000 টাকা।
আচ্ছা, এগুলো পার পিস 2000 করে। বন্ধুরা, আমি যেটা বলছি এগুলো কিন্তু কোনো প্রাইসে ফিক্সড না, আপনারা যখন আসবেন আমার চ্যানেল নাম বলবেন, ইনশাআল্লাহ একটা সম্মান আপনাদের জন্য থাকবে।
অবশ্যই।
এখন আমরা দেখব বিগ সাইজের কালেমা collection গুলো। জি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক বড় কালেমা collection, এটা 24-24 সাইজের 4 পিসের সেট। দেখতে পাচ্ছেন কত বড়, এগুলো কিন্তু মিম্বারে লাগানোর জন্য বেস্ট না ভাই? বড় ভাই, এটা তো মনে হয় সবচেয়ে বড় collection কালেমার।
জি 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 জি, এটি বড় সবচেয়ে।
দেখতে পাচ্ছেন এই যে উপরে একটা আছে, দেখেন কত বড়, দেখতে পাচ্ছেন? নিচেটা কিন্তু 24-24, আর উপরটা মনে হয় 12-24, 12-24 4 পিসের সেট,
জি জি, 12-24-এর 4 পিসের মানে 1 ফিট বাই 8 ফিট, আর এটা হচ্ছে আপনার 2 feet by 2 ফিটের ভিতরে 8 feet.
1 feet by 8 feet, 2 feet by 8 feet, 2 feet by 8 feet, 2 feet by 8 ফিটের দাম কত?
G, এটা হচ্ছে 18,500 টাকা, 18,500 টাকা।
18,500 টাকা। আচ্ছা, আর ওই যে 1 ফিট বাই যেটা 8 ফিট, তাহলে 6000 টাকা।
আর এটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে 6000 টাকা।
তো অনেক কম দামে আজকে পেয়ে যাচ্ছে দেখা যাচ্ছে।
জি
সো বন্ধুরা, মেম্বার যারা বড় টাইলস নেবে তাদের জন্য দামটা কিন্তু কম পড়বে। হ্যাঁ, আচ্ছা, আমরা এখন দেখতেছি কিন্তু 3 পিসের সেট, 12-24 3 পিসের সেট দেখতে পাচ্ছি।
জি,
জি, এগুলো কত করে বড় ভাই?
গোল্ডেনগুলো হচ্ছে 1 ফিট বাই 6 ফিট, G, 3500 টাকা।
6 feet, 1 feet by 6 fit, হ্যাঁ, 3500 টাকা করে।
জি, গ্লিটারগুলো হচ্ছে আপনার 1 ফিট বাই 6 ফিট, এগুলো হচ্ছে আপনার 5500 টাকা।
আচ্ছা, আর এই যে গ্লিটার গুলা 5500 টাকা করে।
জি,
মাশাআল্লাহ। বন্ধুরা আমি দেখেন আপনাদের মিম্বারে লাগানোর জন্য কিন্তু আমি খুবই এক্সক্লুসিভ collection দেখাচ্ছি। আপনার গ্রামের বাড়িতে যদি মসজিদে লাগাইতে চান বা ঢাকা শহরে যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। এবং এই টাইলসগুলো কিন্তু আপনারা আপনার মিম্বারে লাগাইতে পারবেন, বাড়ির গেটে। অনেক কিন্তু এখন রিসেন্টলি কিন্তু বাড়ির গেটে লাগাচ্ছে মাশাআল্লাহ, বড় বড় ডুপ্লেক্স বাড়িগুলো গেটে লাগাচ্ছে।
বাড়ির গেটে লাগায়, মসজিদের সামনে লাগায়, যে যেখানেই লাগায়।
জি আচ্ছা, সবগুলো লাগাচ্ছে। সো এইখানে হিউজ collection আছে, সবগুলোর প্রাইস বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। প্লিজ আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু অর্ডার দিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে। এখন আমরা দেখব ওয়াল টাইলসের এক্সক্লুসিভ এক্সক্লুসিভ collection. যারা মিম্বারে চাচ্ছিলেন বা ভিতরে যেই ডেকোরেশন করার জন্য, এখানে হিউজ collection আছে, আমরা একটু দেখি, কয়েকটা collection দেখি।
জি
এই সাদাটা বন্ধুরা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন না নজর ভরে যাবে, মানে আমারই তো পছন্দ হয়ে গেছে ভাই। আমি ইনশাআল্লাহ তৌফিক দিয়ে বাড়ি করলে আমি এই ধরনের টাইলসগুলো ইনশাআল্লাহ আপনাদের কাছে নিয়ে যাব। জি, বাকি টাইলসগুলো দেখি একটু। এর পরেরটা তো অনেক সুন্দর ভাই, ওয়াও, এটা তো মিম্বারের পাশে সেই লাগবে, সেই লাগবে, সেই মাশাআল্লাহ।
জি অবশ্যই।
জি, তারপরে আরো collection বন্ধুরা কত দেখাবো। এটা দেখি বড় ভাই, এটা এটা তো অনেক সুন্দর।
জি,
আমার এইটা তো আমার মানে পছন্দ হয়ে গেল মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, অনেক সুন্দর। এরপরে এগুলো দেখি না, একটু একটু বাদ দিয়ে বাদ দিয়ে দেখি।
যদি কেউ মানে পাথরের ডিজাইন নিতে চায়, মনে হয় যে পাথর দিয়ে কারু কাজ করা, পাথর বসানো।
হ্যাঁ, এটা দেখি একটু। ও আচ্ছা, পাথরের জন্য অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি,
এগুলোর স্কোয়ার ফিট কত থেকে কত পড়ে?
এখানে আমাদের 250 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত আছে।
250 থেকে 550 পর্যন্ত per piece.
জি, Per square feet, per square.
ও square feet, Square feet, তার মানে এখানে 2 স্কোয়ার ফিট আছে।
জি, 2 স্কোয়ার ফিট আছে,
বন্ধুরা আমি বলি, ধরেন এটা যদি 250 করে স্কোয়ার ফিট, এখানে 2 স্কোয়ার ফিট আছে, এটার দাম পড়বে 500 টাকা এক পিসের দাম।
500 টাকা।
কিন্তু আমরা স্কোয়ার ফিটে টাইলস সেল করি, বাট এগুলো হয় সেট আকারে সেল হয়, রাইট?
জি জি,
আচ্ছা, আমরা এখানে কিছু collection দেখি, ওগুলো দেখলাম, এই পাতার collection টা দেখি বড় ভাই।
আমাদের এখানে হিউজ পরিমাণ collection আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। তারপরে আরো দেখি, এগুলো তো সব সাধারণত 250 থেকে 550 টাকা স্কোয়ার ফিট নাকি?
জি, 250 থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা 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 আচ্ছা, আরো কয়েকটা দেখি না, একটু গোল্ডেনটা দেখি। গোল্ডেন, ওয়াও, রেখে দেন মাশাআল্লাহ।
যারা মসজিদের মেহরবে কাজ করে, তারপরে বাড়ির ইন্টেরিয়রের কাজ করে, তাদের জন্য।
হ্যাঁ, তারপরে পিছনে আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলা বন্ধুরা আপনারা চাইলে বেসিনের সামনে কিন্তু লাগাইতে পারবেন, বেসিনের সামনে, ডাইনিং রুমে চাইলে লাগাইতে পারবেন, নো প্রবলেম, আপনার যেভাবে মন চায়।
জি
জি, আরো কিছু collection দেখি। এই সাদাটা দেখি বড় ভাই। ওয়াও, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখেন বন্ধুরা, মনে হচ্ছে যেন একদম গোল্ডেন গোল্ড দিয়ে আপনার দেয়ালটাকে বাঁধায় রাখছেন, এত সুন্দর লাগছে। জি, এরপরে আর একটু দেখি, আর কয়েকটা দুই একটা দেখি। হ্যাঁ, এইটা একটু দেখি, এটা তো সুন্দর, এটা সুন্দর, এটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ।
জি,
হ্যাঁ ঠিক আছে, এটা
এগুলো কিন্তু আপনার এক পিসে জিনিসটা সম্পূর্ণ বোঝা যাচ্ছে না যখন।
বোঝা যায় না, আমরা ইনশাল্লাহ এটা সেট করলে কেমন দেখা যায় সেটা দেখবো ইনশাল্লাহ একটু।
জি অবশ্যই।
হ্যাঁ ওকে, আচ্ছা, তো এগুলোর প্রাইসটা আরেকবার একটু বলে দেন।
এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার 250 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত।
550 টাকা পর্যন্ত বন্ধুরা।
হ্যাঁ, যেটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, তারপরে আমরা আলোচনা সাপেক্ষে।
অথবা যদি ভিডিও কল তার দেখাতে পারবেন না?
জি হ্যাঁ, অবশ্যই যদি ভিডিও করে দেখা যাবে।
আচ্ছা, ভিডিও কল দিলে দেখাতে পারবে, ছবি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
জি
এখন আমরা দেখবো যে সেট করলে কেমন দেখা যায়। জি বন্ধুরা, এই ডিজাইনটা কিন্তু কিছুক্ষণ আগে আমরা আপনাদেরকে দেখাইছিলাম সিঙ্গেল পিস।
জি, সিঙ্গেল। জি
এখন দেখেন ফিটিং করার পরে কেমন দেখা যায়, কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এইটাই ভাইয়া বলতে চাইছিল যে এগুলো লাগানোর পরে খুব বেশি ভালো লাগবে।
জি, যারা বাড়িতে আপনার ডেকোরেশনের কাজ করেন সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন।
জি
বেসিনের সামনে
ভাই, এই যে এক্সক্লুসিভ ডেকোরেটিভ আইটেমগুলো, এগুলো কি আপনারা কোত্থেকে আনেন, কোন দেশ থেকে আনেন?
এগুলো আমাদের সাধারণত ইন্ডিয়া, চায়না, তারপরে আপনার মালয়েশিয়ান, তারপরে আপনার ইরানি কিছু নতুন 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 আপডেট ডিজাইন ঢুকছে, এগুলো সম্পূর্ণ বাহিরের।
বাহিরের ডিজাইন সম্পূর্ণ ইম্পোর্ট করা।
জি, ইনপুট করা। জি,
আচ্ছা, এগুলোর বর্ডারটা তো মানে আলাদা প্রাইস হয় না?
বর্ডারগুলো আলাদা, যে যেভাবে লাগায় এই বর্ডার দিতে পারে, বা সেমিনার মিলে টাইস কেটে বর্ডার বানানো যায়।
আচ্ছা আচ্ছা, এটা একটু টান দেন তো বড় ভাই, একটু আমি সাদাটা দেখাই একটু।
জি,
বন্ধু দেখেন, সাদাটা যদি পুরোটা দেখাতে পারতেছি না, তা তো কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কিন্তু। হ্যাঁ,
এখানে কিছু collection আছে আপনার, এগুলো হচ্ছে আপনার 12 বাই 18।
12 বাই 18।
জি জি, ছোট সাইজ, যারা অল্প জায়গার ভিতরে মানে অল্প একটু কাজ করতে পারেন সেক্ষেত্রে এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, একটু ছোট সাইজ আর কি। আচ্ছা, তো এগুলোর প্রাইস এগুলোর মনে হয় একটু বেশি, 550 করে নাকি?
এখানে আরো ডিজাইন আছে। জি, 580 টাকা।
এটা 580 টাকা পার স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, সো বন্ধুরা, এটাই যেটা বলেছিলাম যে আপনারা 250 থেকে 550-র মধ্যে নিতে পারবেন।
এটা হচ্ছে, জি, এটা হচ্ছে 330 টাকা।
এটা 330 টাকা।
জি জি
এই যে পাথর পাথর ডিজাইন দেখলে তো বোঝা যায় না। এটা যদি বলেন যে ইমাম যেখানে দাঁড়ায়, ইমামের পিছনে যে গোলিয়াটা, মিম্বারটা যদি ডেকোরেশন করা যায় তা তো অনেক সুন্দর লাগবে, ঠিক আছে?
জি জি জি
এই যে বন্ধুরা দেখেন, যেন কাঁচ ভাঙা দিয়ে ডিজাইন, কাঁচ ভাঙা ডিজাইন বলা চলে এটাকে নাকি?
জি।
এগুলো প্রত্যেকটা কিন্তু বন্ধুরা বর্ডার, আবার বলতেছি বর্ডার আলাদা, বর্ডার আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক বর্ডার আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ। এরপর আমরা বর্ডারগুলো আলাদা দেখাবো ইনশাল্লাহ।
এখানে একটা ডিজাইন আছে, এটা এক্সট্রা কিন্তু আর বর্ডার কিনতে হবে না, এটার সাথে অ্যাডজাস্ট বর্ডার করা আছে।
জি, ও আচ্ছা আচ্ছা, এটা ডাউন বর্ডারটা করা আছে না?
জি, বর্ডারটা করা আছে।
যা শুধু আমাকে সাইড বর্ডারটা নিতে হবে।
সাইড বর্ডার নিতে পারেন বা যে যেখানে ইউজ করেন, দেখা গেছে অনেকে সাইড বর্ডার লাগায় না।
আচ্ছা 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 আচ্ছা, এখন দেখেন বন্ধুরা, হ্যাঁ পাতা ডিজাইনটা এই যে এখানে আছে, এই যে পাতা ডিজাইনটাই আমরা এখানে ইনস্টল করে দেখাইছি যে কেমন দেখা যায় নাকি, কত সুন্দর দেখা যায়।
এবার এই ডিজাইন আমি আপনাকে সিঙ্গেল দেখাইছিলাম, এই ডিজাইনে দেখেন লাগানোর পরে অনেক সুন্দর লাগে। জি, রেটটাও রিজনেবল কম আছে, 330 টাকা পার স্কোয়ার ফিট।
330 টাকা।
জি
অনেক ধন্যবাদ, অনেক সুন্দর ভাই। এখন দেখবো আমার পছন্দের একটা ডিজাইন, যেটা বন্ধুরা আমি বলছিলাম যে মেম্বারের পাশে বা যে আপনারা যে মিনারগুলো লাগাবেন, মসজিদে মিনারের ছবিটা লাগানো হয়, ছবির পাশে যদি এটা দেওয়া হয় দেখেন না, বা আপনার প্রবেশ যে দরজাটা মসজিদের, একদম নজর কেড়ে নেবে।
জি
আমি বলবো যে মনে হয় যেন আপনি মক্কা মদিনা চলে গেছেন, এরকম মনে হইতে পারে ইনশাল্লাহ।
জি জি
আসলে এগুলো পবিত্রতার জিনিস। এই যে আমি বলছিলাম দেখেন, এই যে এই মিনারটার পাশে যদি আপনি এই ইয়াটা লাগান, একটু দেখাই বন্ধুরা, এই মিনারটার পাশে যদি এরকম একটা জিনিস, এরকম একটা সুন্দর ডেকোরেশন collection গুলো দেন, I hope মাশাআল্লাহ, সবচেয়ে কথা আল্লাহ তাআলার সৌন্দর্য, সবকিছুর প্রশংসার মালিক আল্লাহ, মহান আল্লাহ তাআলা, আলহামদুলিল্লাহ।
জি,
এই যে বন্ধুরা গোল্ডেন দেখতে পাচ্ছেন, দুইটা মিনার আছে, একটা হলো মক্কার, একটা মদিনার। আপনার যার যেটা লাগে।
এটা হচ্ছে আপনার 1 feet by 8 feet.
1 feet by 8 feet না?
জি, 1 ফিট বাই, না এটা 4 ফিটের সেট।
আচ্ছা আচ্ছা, এটা 3 পিসের সেট, 4 পিসের। ও
হ্যাঁ, 1 ফিট বাই 8 ফিট, একটা 2 ফিট করে আছে।
না, 3 পিস তো, 4 পিস করে কেন?
না না, নিচে আরেকটা পাট আছে, ওটা জায়গা স্বল্পতার কারণে বসাইতে পারি না।
ও আচ্ছা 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 আচ্ছা, এই এটা হলো 4 পিসের সেট, নিচে মনে হয় আরেকটা পার্ট আছে না, ওইটা রাখা হয়, মানে লাগানো যায় না জায়গা স্বল্পতার কারণে।
জি,
ইনশাআল্লাহ আপনার চাইলে ওটা দিয়ে দেওয়া হবে। আচ্ছা, এটা কত করে?
এটা পার সেট হচ্ছে কি আপনার 7,000 টাকা।
7,000 করে পড়বে, তা দুইটা 14,000, 14,000 পড়বে।
জি, দুটা নিলে আপনার 14,000 টাকা, এবং দুইটাই নিতে হয়, কারণ দুইটা তো দুই পাশে লাগায়, দুইটাই নিতে হয়।
দুই পাশে লাগায়, এক পাশে মক্কা এক পাশে মদিনা লাগায় সাধারণত।
জি জি জি।
জি মাশাআল্লাহ। এই যে আবার পাচ্ছেন,
আর আরেকটা আছে আপনার ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, ব্ল্যাকের ভিতরে সিলভার।
ও ব্ল্যাক এবং সিলভার,
এগুলো হচ্ছে গিয়ে আপনার ট্রিপল প্রসেসিং, এগুলো তিনবার করে ফায়ারিং করা হয়, সেক্ষেত্রে রেট একটু আপ ডাউন হয়।
ট্রিপল প্রসেসিং, ওয়াও।
এটা হচ্ছে গিয়ে আপনার 16,500 টাকা করে পার পার সেট।
আচ্ছা, রেটটা একটু আপ ডাউন হয়। 16,500 পার পিস, মানে পার সেট, পার সেট।
জি
আচ্ছা, এটাও কিন্তু 4 পিসের, নিচে আরেক সেট আছে, ওটা লাগানো হয় নাই।
জি
জি, এরপর বন্ধুরা গোল্ডেনও আছে, সিলভারও আছে, যার যেটা ভালো লাগে।
জি
দেখেন জাস্ট বোঝানোর সুবিধাতে এটা এখানে সিলভারটা লাগাইছে, এখানে গোল্ডেন লাগাইছে। আপনি চাইলে এটা গোল্ডেনও নিতে পারবেন, সিলভার নিতে পারবেন, এটাও গোল্ডেন নিতে পারবেন, সিলভার নিতে পারবেন, বাট ডেকোরেশনটা আলাদা এবং এই যে মাঝখানে ডেকোরেটটা আলাদা।
জি জি,
আপনারা চাইলে এগুলা পিস নিতে পারবেন, আলাদা আলাদা নিতে পারবেন, আপনাদের পছন্দ রুচি অনুযায়ী লাগাইতে পারবেন ইনশাআল্লাহ।
আলাদা আলাদা নিতে পারেন বা লাগে এইভাবেও সেট আপ করতে পারেন।
আচ্ছা বড় ভাই, এগুলো সেট কত করে?
16,500।
16,500।
জি, 16,500।
আচ্ছা, এটা 16,500।
এগুলো আপনার ট্রিপল প্রসেসিং, এগুলো ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কাজ করা, ব্ল্যাকের ভিতরে সিলভার কাজ করা।
মানে বুঝতে পারছেন, এরা তিনবার ফায়ার করা হয়, that's why এগুলো প্রাইস একটু বেশি পড়তেছে, মানে এগুলো অনেক স্ট্রং।
জি জি
আচ্ছা বন্ধুরা, যেটা বলেছিলাম সেই কাঙ্ক্ষিত সময় চলে আসছি যে আমরা এখন দেখাবো আপনাদেরকে ডেকোরেটিভ যেই বর্ডার আছে, বর্ডার দেখাবো।
জি, বর্ডারগুলো। জি জি
দেখেন আপনার শুধু যে মসজিদের জন্য তা না, আপনার বাড়ির যে কোনো ডেকোরেশন করার জন্য কিন্তু আপনি বর্ডারগুলো নিতে পারেন। সিঁড়ির বর্ডার, কিচেনের জন্য বর্ডার, যে কোনো বর্ডার। এগুলো কি ভাই পিস আকারে হয় না?
জি, পিস আকারে।
এগুলো তো মানে স্কোয়ার না, স্কোয়ার ফিট না, পার পিস হিসাবে চলে যায়।
জি না, এগুলো পার পিস হিসাবে।
আপনার যত পিস লাগবে আপনি নিয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই, আমার মন ভরে গেছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা আরো collection চলে আসবো। এটা কি ভাই আয়াতুল কুরসি?
আয়তল কুরসি 2 ফিট বাই 2 ফিট।
আয়াতুল কুরসি পিস পাওয়া যায় না, 2 feet by 2 feet, 4 square feet.
জি জি, 3500 টাকা।
এটা পিসটা কত? এটা 3500। আর যেগুলো 3D glass করা, এটা আবার লোক অ্যাম্বোস করা, এইটা খোদাই করা, ওয়াও 2500।
জি জি, এগুলো হচ্ছে আপনার 2500 টাকা।
আর এটা খোদাই করাটা
জি, এটা হচ্ছে গিয়ে এইটা এগুলো সেম প্রাইজেরই 2500 টাকা।
সেম প্রাইস পড়ে সবগুলো।
জি, এটা 1500 টাকা।
আচ্ছা, এইটা 1500 টাকা।
এটা 3D গ্লাসের।
আচ্ছা বন্ধুরা, এখন দেখাবো একটা এক্সক্লুসিভ collection. যদি আপনারা চেয়ে থাকেন বা আপনারা চান যে আপনার কাছে একটা এক্সক্লুসিভ কিছু collection থাকুক, তাদের জন্য আল্লাহর সবগুলো নামের একটি ফলক আছে এখানে দেখতে পাচ্ছেন। ভাই এই যে সুন্দর সেটটা, আল্লাহর নামের 99টা নামের যে সেটটা, মাশাআল্লাহ, এটার হাদিয়াটা কত করে পড়ে?
এটা হাদিয়া আছে আপনার 29,500 টাকা। এটা আমাদের ছিল 35,000 টাকা, কিন্তু কিছুদিনের মানে সীমিত সময়ের জন্য আমাদের একটা অফার চলতেছে।
35,000 টাকা। আচ্ছা আচ্ছা,
অফারের কারণে আমরা 29,500 টাকা এখন দিচ্ছি।
29,500 টাকা নিতে পারবে।
জি, সেক্ষেত্রে আপনারা ফোন করে কনফার্ম হয়ে নিন।
আচ্ছা আচ্ছা, তবে বন্ধুরা আমি বলবো যে এটা আপনার রিসেন্ট ভিডিও দেখে অর্ডার করবেন অথবা ফোন দিয়ে জেনে নেবেন, কারণ এগুলো প্রাইস কিন্তু সবসময় আপ ডাউন হয়, যেহেতু ডলার দিয়ে কেনা, ঠিক আছে?
জি,
এখানে আর অনেকগুলো মিনার আছে, আমরা মিনারগুলো পরে দেখবো। মনির ভাই, এই পাশের কালেকশনগুলো তো অনেক সুন্দর ভাই। আচ্ছা, ওই যে ওগুলা এইখানে লাগায় রাখছেন না ডেকোরেটিভ আইটেমগুলো?
এখানে কিছু নতুন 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 মানে ডিজাইন আসছে।
আধুনিক আছে মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর ভাই।
জি, এটাও কিন্তু আপনার একটা টাইলস দেখাইছিলাম আপনাকে, এই সাইড বর্ডারটা করা, হ্যাঁ, এটা এক্সট্রা বর্ডার লাগানো আছে, এটা আর এক্সট্রা বর্ডার কিনতে হবে না।
হ্যাঁ, বর্ডার লাগানো আছে। আচ্ছা, কেনা লাগবে না, কিন্তু ভাই এটা তো আমার ভালো লাগছে মাশাআল্লাহ।
জি
এইটাও তো অনেক সুন্দর, গোল গোল।
জি,
ভাই আপনি যে কালেকশনগুলো রাখছেন মানে সবগুলো নেওয়ার মতো ভাই, মানে সবগুলো নেওয়ার মতো।
অবশ্যই।
একটা থেকে একটা দেখলে মনে হয় এটা থেকে এটা সুন্দর, এটা থেকে এটা আরো সুন্দর, এটা থেকে আরো সুন্দর, মানে আমি কনফিউজ হয়ে যাচ্ছি। এই যে পাথর ডিজাইন আপনি একটা দেখাচ্ছেন, এখানে কতগুলো পাথর ডিজাইন আছে, কোনটা বাদ দিয়ে কোনটা নিব বলেন তো ভাই?
আর
সম্ভব এগুলো? সম্ভব আপনি বলেন? এগুলো মানে বাছাই করতে গেলে তো মানুষ কনফিউজ হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, এগুলো প্রাইস আরেকবার একটু বলে দেন।
এগুলো প্রাইস আছে আপনার 250 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত।
550 টাকা। বন্ধুরা আমি সবগুলো ছবি তুলে ধরলাম, আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু এখানে অর্ডার দিতে পারবেন।
জি,
আর আমরা আবারও দেখাচ্ছি, আমরা কিন্তু চলে আসছি alibaba decor collection এ। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক পিসের collection আছে। আসলে এত বড় শোরুম, এত collection যে বলার বাহিরে। সো বন্ধুরা আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর এগুলো সবগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, that's why এগুলোর প্রাইসটা হয় কি ডলারের সাথে একটু আপ ডাউন হয়। সো আপনারা একটু যদি কম বেশি দাম কম বেশি হয় আপনারা প্লিজ মন খারাপ করবেন না, তবে আপনারা আমাদের চ্যানেলের নাম বলে ইনশাল্লাহ কিছুটা সম্মান আপনাদেরকে দেওয়া হবে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করছি, নেক্সটে আরো চমৎকার কালেকশনে চলে আসবো আবারও আপনাদের মাঝখানে।
অবশ্যই।
আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।